প্রিয় বন্ধুরা, চলছে ওবিএস ব্লগ, নয়ন আছে আপনাদের সাথে। আজকের আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাডামস পার্কে যাবেন এবং অ্যাডামস পার্কে গেলে আপনি কি কি দেখতে পাবেন, সবকিছু রয়েছে এই ভিডিওর মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বরিশাল অ্যাডামস পার্কে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে বরিশাল মুক্তিযোদ্ধা পার্কে। বরিশাল মুক্তিযোদ্ধা পার্ক থেকে অ্যাডামস পার্কের উদ্দেশ্যে ট্রলার ছেড়ে যায়। জনপ্রতি ট্রলারের ভাড়া হচ্ছে মাত্র বিশ টাকা। যদি আপনি সড়ক পথে যেতে চান তাহলে আপনাকে বরিশাল ভার্সিটি চরকাউয়া জিরো পয়েন্ট হয়ে আপনি যেতে পারেন অ্যাডামস পার্কে। যদি আপনি বরিশাল শহরের আশপাশ এলাকা থেকে যাত্রা শুরু করেন তাহলে আপনার জন্য এটা সঠিক পথ নয়। সেক্ষেত্রে আপনার জন্য বরিশাল মুক্তিযোদ্ধা পার্ক থেকে যাত্রা শুরু করা উচিত।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে অ্যাডামস ইডেন পার্ক এবং এপার থেকে যদি এপারে পার হয় তাহলে দশ টাকা। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি অ্যাডামস পার্কের সামনে, আর আমরা হচ্ছি এবার এপারে আছি, আর অ্যাডামস পার্কটা হচ্ছে ওপারে। এখন এইটার সিস্টেমটা আসলে যে কেমন কি যারা করছে আমি বলতে পারতেছি না, বাট এই দেখেন একজন ভাই হয়তো ওই ওই ট্রলারটা নিয়ে আসবে, আমাকে এখন রিসিভ করবে, <laughs> এই ট্রলার নিয়ে আসবে। এই হচ্ছে অ্যাডাম পার্কের সিস্টেম। আসলে এখানে সম্ভবত এখানে সম্ভবত আসলে সড়ক পথে আসাটা দুর্ভোগ, আসলে দুর্ভোগ। আর বিশেষ করে বর্ষার দিনে যদি কেউ বর্ষার দিনে এখানে আসতে চান সড়ক পথে তাহলে এটা ভুল হবে, কারণ এই দিকে পিছনের দিকে যে মাটির রাস্তা রয়েছে তাতে তো ভাই আসা সম্ভব না, অন্তত সড়ক পথে। তো সেক্ষেত্রে এখানে আসতে হলে সবচেয়ে সুবিধাজনক পথ হচ্ছে এই বরিশাল মুক্তিযোদ্ধা পার্কে আসতে হবে। ওখান থেকে ট্রলার পেরিয়ে তারপরে এই এখানে উঠতে পারেন সহজে। এই হচ্ছে অ্যাডাম পার্ক। আর আসলে ভুল করছি, যাই হোক এটা ভুল না, এটাও আমার আমার মাধ্যমে হয়তো আপনারা জানতে পারছেন যে সড়ক পথে এখানে আসলে কী ধরনের সমস্যা হবে। তারপরে এই এপারে একটা আসলে কলিং বেল দিয়ে রাখা উচিত ছিল যে আমি এখান থেকে কলিং দেবো যে হ্যাঁ আমরা কেউ একজন আসছি, আপনারা আমাদেরকে রিসিভ করুন। আর দেখতে পাচ্ছেন একটা ট্রলার নিয়ে আসতেছে। বন্ধুরা, এখান থেকে টিকিট নিচ্ছি, এই যে দুইটা টিকিট নিলাম।
এই অ্যাডামস পার্কে জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে অ্যাডাম পার্কের অ্যাডামস অ্যাডামস পার্কের ভিতরে এই ছাতাগুলো, এবং এখানে আসলে একটু সৌন্দর্যের জন্যই আসলে ছাতা মাতাগুলো দেওয়া আছে, এই আর কি। আর এখানে সামনে একটি রেস্টুরেন্টের মতো দেখা যাচ্ছে, আর এটা সম্ভবত রেস্টুরেন্টের একটি সৌন্দর্য বা গেটের একটি আছে না, যে গেটের সামনে যেটা থাকে সৌন্দর্যময় একটা বিষয়বস্তু, তো সেজন্য আর কি ছাতা দিয়ে আসলে লাভের মতো কিছু একটা ফ্রেম ট্রেম বানিয়ে রাখছে। আর এইটি একটি রেস্টুরেন্ট, এখানে কিছু খাওয়া দাওয়া যাবে, একটু জিজ্ঞাসা করবো এখানে কি কি পাওয়া যাচ্ছে বা কি কি খাওয়া যাবে এই মুহূর্তে। অ্যাডামস পার্কের ভিতরে এই রেস্টুরেন্টে চলে আসলাম। এই রেস্টুরেন্টের তেমন কোনো নাম টাম নাই, জাস্ট রেস্টুরেন্ট। একটু জানবো ভাই প্লিজ, কি কি খেতে পারবো এখান থেকে এই মুহূর্তে?
ভাই, উপরে মেনু দেওয়া আছে, তারপর আমি বলি বার্গার আছে, স্যান্ডউইচ আছে, lassi, milkshake, cold coffee, chicken fry, French fry, এগুলো আমরা অ্যাভেলেবেল দিয়ে থাকি আর কি। এখন।
আচ্ছা ঠিক আছে, তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই পার্কের ভিতরে আর কি কি সুবিধা রয়েছে। একটি সাঁকোর মতো রয়েছে, বাঁশের সাঁকোর মতো রয়েছে এবং এই সাঁকোটা পেরিয়ে আসলে যাব ওই ঘরটার ভিতরে, ওখানে কি আসলে আছে দূরে পড়ে না গেলে হয়। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই পুষ্কুনির ভিতরে এই ড্রাম দিয়ে একটি ঘরের মতো তৈরি করছে, এটা আসলে কি সেই বিষয়টা দেখতে পাচ্ছেন। অ্যাডামস অ্যাডামস ইডেন পার্ক, কিছু ভাল্ব টাল্ব রয়েছে, রাতে আসলে জ্বালায় টালায় এখানে। এই হচ্ছে পুষ্কুনির পুষ্কুনির ভিতরে আসলে এই এরকমের একটি, এখানে এসে একটু সময় টময় কাটান যায়, এরকমের এসে একটু গাল গপ্প মারা টারা যায়, সেজন্যই কিন্তু মূলত আসলে এই ঘরটি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি বিভিন্ন রকমের টিস্যু টুসু বা এই যে পানির বোতল টোতল বা খাবারের যে কোনো খোসা বা যে কোনো ময়লা টয়লা যদি আপনি এই পার্কের ভিতরে ফালান, তাহলে কিন্তু আপনাকে তিন হাজার টাকা জরিমানা দিতে হবে এই অ্যাডামস পার্কের ভিতরে। এবং এই পার্কের ভিতরে বাহিরের কোনো খাবার নিয়ে আসলে প্রবেশ করা যাবে না, তাহলে কিন্তু আপনাকে এই তিন হাজার টাকার জরিমানা গুনতে হবে। সিসি ক্যামেরা দিয়ে আওতাভুক্ত এই পার্কটি। এই পার্কের ভিতরে আসলে কোনোভাবে কোনো ময়লা আবর্জনা আসলে ফেলানো যাবে না। এখানে ডাস্টবিন রয়েছে, ডাস্টবিনটে ফেলানো যাবে, বাট কিন্তু আপনি চাইলে কোনোভাবে ডাস্টবিন ব্যতীত পার্কের ভিতরে কোনোভাবে ময়লা ফেলাতে পারবেন না অনাকাঙ্ক্ষিতভাবে। সেক্ষেত্রে আপনাকে তিন হাজার টাকা জরিমানা গুনতে হবে, তিন হাজার টাকা। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দোলনা রয়েছে, এই দোলনায় আসলে দোল খাওয়া যাচ্ছে এবং এইদিকে একটি তিমি মাছের একটি অবয়ব রয়েছে যেটি সিমেন্ট দিয়ে তৈরি করা। এই যে এখানে বসে আসলে, এখানে বসে না তো এখানে দাঁড়িয়ে আসলে সেলফি টেলফি নেওয়া যায়। এরকম একটি তিমি মাছ, তিমি মাছের একটি আকৃতি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই ইডেন পার্কের ভিতরে, ইডেন পার্ক বলতে অ্যাডামস ইডেন পার্ক, বরিশাল চরকাউয়া। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভিতরের অংশটা, এই এটাকে রেস্টুরেন্ট বলা যেতে পারে, এটা একটি রেস্টুরেন্ট, তবে অনেক সুন্দর। বসার সিটগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফোমের টেবিল রয়েছে, স্কোয়ার।
আর এখানে টেলিভিশন রয়েছে, এখানে একটি ঘড়ি রয়েছে, একটি একটি ঘড়ি রয়েছে, অনেক সুন্দর একটি ঘড়ি রয়েছে, এই দেখতে পাচ্ছেন। এই দেখতে আসছে কাউন্টার, এখানে এসে একটু বসা টসা যায়, চাইলে আসলে বসা যায়। একটু বসে দেখাই আপনাদেরকে যে এখানে আসলে এরকমের বসা টসা যায়, বা এই যদি আসলে এখানে কেউ অনুষ্ঠান পাতেন, অর্থাৎ কেউ যদি আসলে এখানে অনুষ্ঠান করতে চান, বিবাহ, জন্মদিন বা এই জাতীয়, এক কথা বলতে কমিউনিটি সেন্টারের মতো যদি কেউ চান যে সেই সকল সুবিধা পেতে, তাহলে কিন্তু আসলে এই অ্যাডামস পার্কের ভিতরে এই যে রেস্টুরেন্ট রয়েছে, এই রেস্টুরেন্ট থেকে কিন্তু আসলে আপনি সেই অনুষ্ঠান সম্পূর্ণ করতে পারবেন এই অ্যাডামস পার্কের ভিতরে।
আপনারা দেখছেন channel Ovi sound. Ovi sound YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ovi sound ইউটিউব চ্যানেলের সৌজন্যে।